একটা রসুনের ডান্ডি দিয়ে আপনি চিরতরে আপনার শত্রুর মুখকে বন্ধ করতে পারেন, শত্রুর মুখকে স্তম্ভন করতে পারেন। শত্রু বলতে বাধ্য হবে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। রসুনের ডান্ডি পারে আপনার শত্রুকে চিরতরে খতম করতে। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শীতলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। তো চলুন একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। আজকে রসুনের ডান্ডি দিয়ে কি করে শত্রুকে আপনি পরাস্ত করবেন, শত্রুকে কি করে আপনি নিধন করবেন, তার একটা দারুণ টেকনিক আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিও শুরু করার আগে বলবো যে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। যদি বিশেষ সমস্যা রয়েছে তাহলে আসুন। আগামী কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখে আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে, একুশ বারো আমাকে পেয়ে যাচ্ছেন মেচেদা চেম্বারে, বাইশ বারো দু হাজার চব্বিশ আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে, তেইশ বারোতে আমাকে পাচ্ছেন আরামবাগ চেম্বারে, চব্বিশ বারো দু হাজার চব্বিশ আমি থাকছি পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। বুকিং করতে চাইলে আপনার বুকিংটিকে অবশ্যই কনফার্ম করে রাখবেন। উইদাউট কনফার্ম বুকিং আমি কিন্তু অ্যালাউ করি না। আর মনে রাখবেন কুড়ি জনের বেশি আমি ক্লায়েন্ট দেখি না। যদি সমস্যা একান্তই বেশি হয়, যদি তো আপনি দূরে থাকেন তাহলে অনলাইনের মাধ্যমে পরিষেবা আপনি নিতে পারেন। বুকিং করতে ফোন করুন এই মুহূর্তে এক্ষুনি, নইলে হয়তো আপনার সমস্যা আরও বাড়তে থাকবে। আজকে শত্রুকে পরাস্ত করার জন্য আপনি বিভিন্ন রকম টেকনিক ইউজ করছেন, কিন্তু আজকে আমি বলছি যে এই রসুনের ডান্ডি পারে আপনার শত্রুর মুখকে চিরকালীন সাইলেন্স করে দিতে, শত্রুর মুখকে স্তম্ভন করতে। তবে অবশ্যই শত্রু যদি আপনার চিহ্নিত হয় তার উপর প্রয়োগটি করবেন, নইলে হাত জোড় করে বলছি কারোর অন্য কারোর উপর এই প্রয়োগ করতে যাবেন না, নইলে তন্ত্রের অ্যাকশন, রিয়াকশন, ফিকশনগুলো সব আপনাকে বহন করতে হবে। সেই জায়গায় আমার কোনো অনুমতি আপনি পাবেন না। কি করবেন? এই জিনিসটিকে ভালো করে লক্ষ্য করুন। রসুনের ডান্ডি, এই রসুনের ডান্ডিকে ঘেরাও করে থাকে রসুনের কোয়াগুলো, সেগুলোকে প্রথমে ছাড়িয়ে আলাদা করে নেবেন এবং ডান্ডিটি নেবেন। এই ডান্ডিকে চব্বিশ ঘন্টার জন্য একটা বাটিতে সর্ষের তেল নিয়ে তাতে চুবিয়ে রাখবেন। চব্বিশ ঘন্টা পরে এই ডান্ডিকে তুলে নেবেন।
আর জোগাড় করবেন একটা ধূত্র বীজ। মনে রাখবেন ধূত্র বীজ কিন্তু বিষাক্ত, তাই সাবধানে নেবেন। এর কাছ থেকে কয়েকটা বীজ আপনাকে নিতে হবে। ধূত্র বীজ আটখানা নেবেন। আর নেবেন আপনার বাড়ির আনাচে কানাচের থেকে একটু ঝুল। আগেই বলছি, প্রয়োগ করার আগে ভেবে নেবেন সে আপনার শত্রু কি না, নইলে শত্রুকে পরাস্ত করতে গিয়ে আপনি নিজেই পরাস্ত হয়ে যাবেন। আর দোকান থেকে কিনে নিয়ে আসবেন স্ট্যাম্প প্যাডের যে কালো কালিটা পাওয়া যায়, সে কালো কালি। এইবার ধূত্র বীজকে পিষে তার রস বের করে একটা বাটিতে রাখবেন। তার সঙ্গে আপনার বাড়ির যে ঝুলটা, সে ঝুলটাকে দেবেন এবং ওই কালো কালি একটু ফেলবেন। তারপর একটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি ভূর্জপত্র নিয়ে যে জিনিসটা আপনি তৈরি করেছেন সেটা হচ্ছে ইঙ্ক, অর্থাৎ কালি। ওই কালি আপনার তৈরি হয়েছে, ডান্ডি হচ্ছে আপনার কলম। এইটা দিয়ে ওই কালিতে চুবিয়ে আপনি শত্রুর নামটি ভূর্জপত্রের উপর লিখবেন, সঙ্গে তার মায়ের নামটি অবশ্যই যোগ করবেন। যদি পারেন তার স্থান বসবাসের সেটা লিখবেন, আর যদি জানা থাকে তবে অবশ্যই গোত্রটি লিখে দেবেন। তারপর লিখবেন ভস্যাং কুরু কুরু সোহা, ভস্যাং ভস্য হয়ে যাওয়া, ভস্যাং ভস্যাং কুরু কুরু সোহা। তাহলে শত্রুর নাম, তার মায়ের নাম, তার বাসস্থান, তার গোত্র, তার সঙ্গে এই মন্ত্রটি ভস্যাং, ভস্য হয়ে যাবে যাকে বলে, ভস্যাং কুরু কুরু সোহা। তারপর সেই কাগজটিকে আর এই রসুনের ডান্ডির দিকে তে রাস্তায় গিয়ে জ্বালিয়ে দেন, শত্রু নাজেহাল হয়ে যাবে, শত্রু পরাস্ত হয়ে যাবে।